আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে সারা দিন আমার অনেক কাজ রয়েছে, সেই কাজ নিয়ে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার ছিল। তো এই যে এখানে আমার কাপকেক বানানো হচ্ছে, আর আমার কাপকেকের অর্ডার ছিল। তো গত 2 দিন ধরেই আমার কাপকেকের অনেক ডিমান্ড অর্ডার হচ্ছে, আমার কাস্টমার রিপিট আবার নিচ্ছে, আবার বারবার এগুলো অর্ডার করছে। তো যতই দিচ্ছি 10টা 20টা 50টা এরকম করে আমার প্রতিদিনই এগুলো চলে যাচ্ছে। তো যাই হোক, আর এই যে এখানে চিকেন রোলের অর্ডার ছিল, তাই চিকেন রোলের জন্য আমি প্রথমে পুর তৈরি করে নিচ্ছিলাম। পুর তৈরির জন্য সবকিছু মশলা দিয়ে নামানোর আগে সসটা দিয়ে তারপর নামিয়ে ফেলেছিলাম। আর এই যে এখানে চিকেন রোলের শীট তৈরির জন্য একটি ডো তৈরি করছি, আর শীটগুলো আমি তাওয়ায় করে নিব আজকে। তো এই যে তাওয়ায় আমি শীটগুলো এক এক করে করে নিচ্ছি, আবার আরেকটি করে দিয়েছি। এই ফাঁকে আমি পুরগুলো ভরে চিকেন রোলের ভাঁজগুলো দিয়ে নিচ্ছি। আমি কাজগুলো এইভাবেই প্রায় করে থাকি। তো এটা হচ্ছে কাজেরও আয় হয়, আর এমনিতেও ভাঁজ করে কাজ করলে সময়েরও আয় হয়। এই যে এইভাবে আমার সবগুলো রোল ভাঁজ করা হয়ে গিয়েছে। এখন এগুলো ব্রেড ক্রামে আমি গড়িয়ে নিব। প্রথমে একটি ডিম ভেঙে নিয়েছিলাম, ডিমের সাথে কোট করে তারপর হচ্ছে ব্রেড ক্রামে আমি কোট করে নিচ্ছি। তো এখানে আমি এক এক করে সবগুলো রোল কোট করে নিয়েছিলাম। আর এখানে একটু অর্ডারের কাজের সাথে আমি 2-4টা রোল বেশি বানিয়েছিলাম আমার বাচ্চাদের জন্য, সেগুলো ওদের খাওয়ার জন্য আমি ভেজে দিয়েছি। এই যে ওরা আবার সার্ভ করে একটু পিক নিয়েছে যাতে করে আমার উপকার হয়। তো যাই হোক, আবার আরেকটি কাজে চলে গেলাম। সেই কাজটা হচ্ছে আমার এই যে চিকেন বলের অর্ডার ছিল, চিকেন বলের জন্য আমি সবকিছু মশলা মাখিয়ে চিকেনের সাথে এক এক করে বলগুলো আমি মেপে নিচ্ছি যাতে এক সমান হয়। এতে করে কাস্টমারও খুব খুশি হয় যে আমার এই কাজের সুনামধন্য হয়। তো যাই হোক, এই যে আমি বলগুলো সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো ফ্রোজেন করতে দিব, প্যাকেজিং করে ঠান্ডা হলে। তারপর হচ্ছে আমার যখন ডেলিভারি ম্যান আসবে তখন এগুলো আমি সাথে সাথে প্যাকেজিং করে তারপর এগুলো ডেলিভারি দিয়ে দিব। সারাদিন কি কি কাজ করলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করা ছিল, সাথে আরো কিছু অ্যাড করেছি, সেগুলো আমার দেখানো হয়নি ভিডিওর মাধ্যমে। এগুলো হচ্ছে নাস্তা ছিল। তো আমার বাসায় যখন মেহমান আসে তখন আমি তৎনগত অনেক কিছুই রেডি করে দিতে পারি, আমার এগুলো সব সময় রেডি করা থাকে। তো যারা যারা আমার পেজ থেকে এগুলো নিতে চান এবং ফ্রোজেন আইটেমগুলো নিতে চান, কেক নিতে চান, সবাই আমাকে ডিলিশিয়াস ফুড বাই পলি ওখানে গিয়ে অবশ্যই অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য অন্তত 2 দিন আগে আমার হাতে সময় রেখে তারপর অর্ডার করতে হবে। আর এই অর্ডারগুলো আমি শুধু ঢাকার ভিতরেই নিয়ে থাকি। প্লিজ দয়া করে ঢাকার বাইরে থেকে কেউ আমাকে অর্ডার করবেন না, কারণ এটা আমার দেওয়া সম্ভব হয় না। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।